আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. Alif ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে দুলাল হার্ডওয়্যার। এই হচ্ছে আমতলা পানির ট্যাঙ্ক, এই হচ্ছে আমতলা পানির ট্যাঙ্ক, ওদিকে হচ্ছে সিএমডি রোড। এর সামনেই এই যে পাশে আমতলার পাশেই কিন্তু এটা কিন্তু আপনার খান সড়কের মুখ। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে খান সড়কের মুখ। এর ঠিক এর ঠিক পাশে পার্শ্ব বরাবর কিন্তু দুলাল হার্ডওয়্যার। এই যে দেখতে পাচ্ছেন মেসার্স দুলাল এন্টারপ্রাইজ এটা। সো দর্শক বন্ধুরা, আমাদের দুলাল হার্ডওয়্যারে কি কি আছে আজকে এই ভিডিওটির মাধ্যমে সব জানতে পারবেন, এ টু জেড সব আপনি জানতে পারবেন। সো দর্শক বন্ধুরা, প্রথমেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এদিকে নেট, প্লাস্টিকের নেট, বালতি, প্লাস্টিকের বালতি এবং স্টিলের বালতি সহ হোস পাইপ, বিভিন্ন ধরনের পাইপ টাইপ এগুলো রয়েছে। এবং এটা হয়েছে এটা হচ্ছে নেট, মশার জন্য অনেকে ব্যবহার করে, মির্সিবে ব্যবহার করে, এই ধরনের বিভিন্ন ধরনের জিনিস এই জায়গায় বাহিরের দিকটাতে রয়েছে। তারপরে যেটা রয়েছে দর্শক বন্ধুরা, এদিকে রয়েছে ঝাড়ু, এদিকে রয়েছে ঝাড়ু, ঝাড়ুর পাশ, এই পাশেও কিন্তু ঝাড়ু রয়েছে। দুই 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 সাইডে দুই ধরনের ঝাড়ু রয়েছে। এই পাশে হচ্ছে মিডিয়াম বা মোটামুটি মোটামুটি মিডিয়াম লেভেলের, কিন্তু এদিকে সবচেয়ে সর্বোচ্চ ভালো কোয়ালিটির ঝাড়ু হচ্ছে এদিকে। তারপর রয়েছে এদিকে কিন্তু রং, পরে এই দিকটা বরাবর কিন্তু প্লাস্টিক দড়ি, তারপরে বিভিন্ন ধরনের রং রয়েছে আপনার এশিয়ান, বার্জার, এলিট, সব ধরনের রং। এদিকে কিন্তু ঘর মোছার এই যে মপ টপগুলো রয়েছে, মশার মশা মারার জন্য যে ব্যাটগুলো থাকে ওগুলোও কিন্তু রয়েছে। এই যে আমি একটু দেখাই, সবই আপনারা দেখতে পাবেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি আপনাদের দেখাচ্ছি। এই পাশে কিন্তু পলি রয়েছে, যে ঢালাইতে যে পলিগুলো ব্যবহার করে, তারপরে সাদা পলি রয়েছে চার ফুটের, ছয় ফুটের। এদিকে কিন্তু প্লাস্টিকের ঝাড়ু রয়েছে। দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে আবার অ্যাডজাস্ট ফ্যান, বিভিন্ন সাইজের অ্যাডজাস্ট ফ্যান রয়েছে। তারপরে এই সাইডটাতে সম্পূর্ণ রং রয়েছে, সম্পূর্ণ রং সাজানো রয়েছে এই সাইডটাতে, এ টু জেড সব, ডিস্টেম্পার, প্লাস্টিক, এনামেল সব পাবেন এই পাশটাতে সাজানো রয়েছে। এবং এই পাশটাতে রয়েছে তারপিন, তারপরে এদিকেও রং রয়েছে, পরে সুপার গ্লু টুলু রয়েছে, গাম, ফেভিকলের বার্জারের গাম। দর্শক বন্ধুরা, এই পাশটাতে রয়েছে নয় ইঞ্চি ফোম, তারপরে স্প্রে রং, পেইন্ট। আর এই সাইডটাতে ম্যাক্সিমাম রঙে কিন্তু জং এসে গেছে, পুরাতন রং, এগুলা বেশি ভিতরে রাখার কারণে কিন্তু সেল করা হয় না। ম্যাক্সিমাম রং কাস্টমার চাইলেই কিন্তু এই জায়গা থেকে খুঁজে দেওয়া হয়। এই কারণেই এই রঙগুলো আর কি ওয়েস্টেজ ওয়েস্টের তালিকায় চলে গেছে দর্শক বন্ধুরা। আবার ওই পাশটাতে রয়েছে বিভিন্ন ধরনের হ্যাজবল সিটকানি রয়েছে, এসডিবি বক্স। দর্শক বন্ধুরা, আপনারা এ টু জেড যেই জায়গায় দেখবেন, যেই জায়গায় আপনারা আপনার চোখ যাবে সেই জায়গায় কিন্তু মালামাল রয়েছে। আমাদের কিন্তু এতগুলো কার্টন, এতগুলো বক্স, একটা বক্সও কিন্তু খালি নেই, সব সবগুলো বক্স কিন্তু মালামাল দ্বারা ফুলফিল। ঠিক আছে দর্শক বন্ধুরা, এত পরিমাণ মাল আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন দর্শক বন্ধুরা, এই থাকটাতে কিন্তু পুরোই মালামাল সাজানো। এই দিকটাতে আবার রয়েছে গুনা, আপেল গুনা, স্টার গুনা, জিআই ক্লাম, তারপরে লোহার ক্লামগুলো রয়েছে, প্লাস্টিক ব্রাশ। ঠিক আছে দর্শক বন্ধুরা, আর এদিকে হচ্ছে পর্দার ক্লাম ক্লাম এগুলো রয়েছে। দর্শক বন্ধুরা, এই সাইডটাতে আবার সব রয়েছে তার, ইলেকট্রিক যত ধরনের তার বলেন সব তার কিন্তু এই দুটো তাকের ভিতরে কিন্তু সাজানো রয়েছে। আবার এই পাশে ব্রাশ রয়েছে, লায়নের ব্রাশ, এক ইঞ্চি, দুই ইঞ্চি, পাঁচ ইঞ্চি ব্রাশ, কবজা টবজা সব রয়েছে। ষোলো নম্বর গুণা, আঠারো নম্বর গুণাও কিন্তু রয়েছে এই সাইডটাতে। তারপর দর্শক বন্ধুরা, এই জায়গায় যে বাল্বগুলো দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম বাল্বই কিন্তু রিপ্লেস, নষ্ট বাল্ব, এগুলো সবই কোম্পানি রিপ্লেস নিবে, চেঞ্জ করে দিবে। আর এদিকে চক পাউডার, ব্লু টুলু, মেহগুনি এগুলো রয়েছে, ওয়াশার, প্লাস্টিক ওয়াশার। এই সাইডটাতে কিন্তু দর্শক বন্ধুরা লোহা রয়েছে, যে টুকটাক এই বিভিন্ন সাইজের লোহা রয়েছে। এই লোহাগুলো হচ্ছে এক inch, three four, half inch এগুলো। আবার এই তাকগুলোতে কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা সাজানো রয়েছে, এগুলো হচ্ছে সব স্টিল লোহা। এই যে বক্সে বক্সে আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি, এগুলো সবই কিন্তু আপনার স্টিল লোহা, স্টিলের এসএসের লোহা দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, এগুলো সব সাইজের রয়েছে অ্যাভেলেবেল। এদিকে কাটিং ব্লেড প্লেট সহ ওয়াশার, স্ক্রুব, তারপরে এই যে এই বয়মগুলোতে দেখতে পাচ্ছেন এমএসএ স্ক্রুব, তারপরে রুপিং সহ আরও অনেক কিছু রয়েছে। আপনারা জাস্ট একটু দেখেন, আমি একটু দেখাই আপনাদের, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে দুলাল হার্ডওয়্যারে কি রয়েছে আর কি নেই। আপনি যে কোনো প্রোডাক্ট আপনি শুধু বল বলতে দেরি কিন্তু দিতে দেরি নেই, মানে এ টু জেড সব পাবেন আপনি। ঠিক আছে, এ টু জেড সব রয়েছে। দর্শক বন্ধুরা, এই তাকটাতেও কিন্তু হুক কিলাম ক্লাম, তারপরে কলিং বেল, সিঙ্ক ওয়েস্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। আবার এই জায়গাগুলোতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ওয়াশার, নাট বল্টু এই জায়গাগুলোতেও রয়েছে প্রত্যেকটা বক্সে বক্সে। আবার এই সামনের যে তাকগুলো রয়েছে এগুলোর ভিতরে কিন্তু প্লাস্টিকের ব্রাশ সহ স্ক্রুপ টিস্ক্রুপ সবই আছে, আপনার সবই আছে এই যে মগগুলোর ভিতরে। আর এই যে তাকটা দেখতে পাচ্ছেন, এই তাকটা কিন্তু সম্পূর্ণ জিআই মাল রয়েছে। এটাও কিন্তু দুলাল হার্ডওয়্যারের, দুলাল হার্ডওয়্যারই পেয়ে যাবেন আপনারা এগুলো, ক্লিপ ক্লিপ সহ রয়্যাল প্লাগ সবই। আর আর এই যে তাকটাতে কিন্তু সুইচ, সকেট, ইন্ডিকেটার সবগুলো সাজানো রয়েছে, সবই রয়েছে এই জায়গাটিতে। আর এই হচ্ছে ক্যাশ কাউন্টার, ক্যাশ কাউন্টার রয়েছে এই যে ক্যাশের আশেপাশেও কিন্তু প্রোডাক্ট প্রোডাক্ট আপনাকে সারাদিন যদি ভিডিও করে দেখাই তাও কিন্তু দর্শক বন্ধুরা শেষ হবে না, এত পরিমাণ প্রোডাক্ট এই দুলাল হার্ডওয়্যারে আপনারা জাস্ট ইমেজ করতে পারবেন না, এত পরিমাণ প্রোডাক্ট। সব দিকে যেদিকে লক্ষ্য করবেন বা যেদিকে দেখবেন সব দিকেই খালি প্রোডাক্ট আর প্রোডাক্ট। এই যে দর্শক বন্ধুরা ক্যাশ কাউন্টার যেটা রয়েছে এর আশেপাশেও কিন্তু এই যে কবজা টবজা, তারপরে আপনার টিন স্ক্রুপ, এগুলোর কিন্তু অভাব নেই, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে নিচের যে থাকটা রয়েছে এগুলো কিন্তু বিট সাজানো রয়েছে, বিভিন্ন সাইজের বিট।